সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবো না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন কলে বহু ব্যাধ আছে দুদু ভাই ঠিকই গেছে ঠিকই গেছে সব জায়গায় দুদু ভাইদের লোক ঢুকেছে একেবারে ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠেং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসি না এনজিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর বেঁধে দিয়ে খেলানোর পরে উনি খাবি আবার বেঁধেও নিয়ে আসবি তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদু ভাই কইছে মুরবি মানুষ তো ইতিহাস দেখা দরকার

রহমান হাবিব আর একটা উদাহরণ ওই নাকি জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকবার না নামাজের ইমামাজের ছাত্রলীগের প্রেসিডেন্ট বিএনপির ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার হক চৌধুরী এক বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে মোবাইল রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক অনেক অনেকদিন

বুলু ভাই নিছে তো আর টিভি দখল কে নিছে কইলাম না এ সালামের সাম্রাজ্য দেখতেছে সালাদিন সাহেব দেখতেছে সামিটা যাই কে বসতেছে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বারোশো বিঘা চিং বিঘা দখল করেছেন আর দেখামো আর দেখামো এডিটার সাহেব দেখামো না আচ্ছা ঠিক আছে আজকে বাদ দি আজকে না দেখায় বিএনপির যত দখল সে নিয়ে আলাদা এপিসোড করবো নি এইটার কি কর না ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তবে দখল থেকে নাই যে অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটা তো দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটা প্রমাণ আছে দেখেন সে দেখে দেন আওয়ামী লীগের মি করেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেগুলো স্থানীয় ভাবে বিএনপির টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিয়েছে সত্য তবে এগুলো স্থানীয়

বিএনপি আওয়ামী লীগ করিচ্ছে এই বিএনপি আওয়ামী করা নিয়ে কথা বলি আওয়ামী লীগের যা কাজ কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরা দেয় আওয়ামী একা শক্তিতে কখনো যেতে পারত না সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি কইরা দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী লীগ একই সাথে গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমারে গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেছে জিয়া কি ছিল বাংলাদেশে প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসি না জিন্দেগি প্রেসিডেন্ট হবার পাইলো নি পাইলো না নি আওয়ামী দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা দেখেছেন তো আপনারা আসলে করতেছেন আর কি করতেছেন আমি রাজনীতি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আওয়ামী লীগের রাজনীতি আপনারা বাংলাদেশ আর বিএনপি দেন সারদি বলে দেখেন বিএনপি কোন নেতা বলে নাই এটা তারা রহমান পর্যন্ত বলছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের তোমরা বাংলাদেশ গড়তে চাই বিএনপি দেখেছেন তো বিএনপি আওয়ামী লীগ থেকে বিএনপি তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখেছেন আপনারা দেখতেছেন আমালিকদের বিএনপি করার জন্য হ্যাঁ দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজি ভাই ডাকিচ্ছে আমি ঘোষিত ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে জান জান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমলে একটা আশ্চর্য মেশিন সব রাজা কার ঢুকেলে মুক্তিযোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে সব আমলিক ঢুকেলে বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখিছে আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সে জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তারেক রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার একটা পলিটিক্যাল প্রজেক্ট তুলে ধরে এখন বিএনপি এসে খাও খাও করে ধরবি আপনি না প্রীগেরনাথ নিয়ে একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সংগীত এটা পলিটিক্যাল কোশ্চেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিহারের কবিতা পছন্দ করি রবীন্দ্রনাথ বাঁধি দেন তা আমি কি বদলিহারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানাবো বেকুবা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে কি আমি বাংলাদেশে জাতীয় সংগীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার সেই প্রজেক্টের মধ্যে বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যে রমানের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ টেক্কট উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গ ভাবে হাসিনা পতনের পর দল হিসেবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে মোকাবিলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই দেওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কারণ এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবাই বেশি বুঝে এই একটা খুব ইন্টালেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইত বলাই বাড়লো বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম না তারা বুঝাই দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলাম পন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতা ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে সেটা লিবারাল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়া এই সাফল্যটা নস্বাদ করতে বদ্ধ করছিল। তার পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলাম পন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নষ্ট করে দিতেছে বিশ দলীয় জোটের মধ্যে ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলাম পন্থীদের ঐক্য একটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভাব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে কে দিয়া ভারতের বিপদের ক্ষেত্রগুলোকে বাসপাকির মতো সোখেনা ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাত ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপি কে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপি কে দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইন সেই না দরকার নাই এটা উল্টে দেখে জামাত ইসলামকে দুর্বল করা কৌশল আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ ছাত্র জনতা শুধু আমলিগকে সরাই দিছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আমলীগকে ছুড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়াজের রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিছিল এখন সেই বিএনপি বাহাত্তরকে রক্ষার কথা বলে যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড ব্যাংকের সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকানি আওয়ামী বলি আগের চেয়ে বেশি ফ্যাসিস হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি কে আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চাই যদি বিএনপির লোকরা প্রশ্ক করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপ গিয়ে পড়বে বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এ পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনা একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় বিচার এক মিলবে। যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোন দলীয় ট্যাগলাইন বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী লীগ হয়ে মুছে ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে